নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. বন্ধুরা, শীতকালীন ফুলের মধ্যে একটা অসাধারণ ফুল হচ্ছে এই ডায়ান্থাস ফুল গাছ। শীতকালের বাগানে ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, পিটুনিয়ার পাশাপাশি অবশ্যই রাখুন এই ডায়ান্থাস ফুল গাছ। এই ফুলের পাপড়িগুলো দেখুন কতটা সুন্দর দেখতে। কাঠ পেন্সিল ছোলার পর যেটা আমরা ফেলে দিই ঠিক সেই রকমই দেখতে। ডায়ান্থাস ফুলের বিভিন্ন কালার হয় এবং অনেক ভ্যারাইটি হয়। চার পাঁচটা টবে যদি বিভিন্ন কালারের ডায়ান্থাস ফুল লম্বা লম্বা সারি বেয়ে রাখা হয় তাহলে ছাদ বাগান, উঠোন বাগান বা ব্যালকনি বাগানের চেহারাই পাল্টে যায়। তাই এই শীতের বাগানে ডায়ান্থাস ফুলের গাছ বসান। এই গাছের পরিচর্যা সেই রকম লাগে না। আপনাদের ব্যালকনিতে যদি তিন থেকে চার ঘন্টা রোদ আসে তাহলে এই গাছ থেকে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবেন, কারণ এই গাছ তিন থেকে চার ঘন্টা রোদ পেলেই যথেষ্ট। যে সকল বন্ধুদের বাড়িতে বা বাগানে বা ব্যালকনিতে রোদ কম, তারাও এই ফুল গাছের চাষ করতে পারবেন। এই গাছ প্রচুর ফুল দেয়। ডায়ান্থাস ফুল গাছের জন্য মাটি হবে একেবারে ঝুরঝুরে। আমি যেভাবে এই মাটি তৈরি করেছি তাতে সমপরিমাণ মাটি, সমপরিমাণ নদীর বালি, সমপরিমাণ কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু নিমখোল। কিচেন ওয়েস্ট কম্পোস্টের পরিবর্তে আপনারা পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। এই গাছের শিকড় খুব গভীরে যায় না, তাই এই ফুল গাছের জন্য ছ থেকে আট ইঞ্চি টব নিলেই যথেষ্ট। যে কোনো গাছ মাটির টবে ভালো হয়। তবে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা প্লাস্টিকের কন্টেনারে এই ফুল গাছগুলো লাগিয়েছি। গাছ লাগানোর আগে টবের ড্রেনেজ সিস্টেম খুব ভালোভাবে তৈরি করে নেবেন। টবের মাটিতে যদি জল জমে থাকে তাহলে কিন্তু গাছের গোড়া পচে গাছ মারা যেতে পারে। বন্ধুরা, ছোট অবস্থায় আমি এই গাছের মাটিতে প্রত্যেক সপ্তাহে একবার করে সর্ষের খোল পচানো তরল সার দিয়ে গেছি। এগুলো দেখুন এই গাছের প্রথম ফুল। এই গাছগুলোকে আরও ঝোপালো করতে এবং গাছে আরও অনেক অনেক বেশি ফুল পেতে আমি যে খাবারটি প্রয়োগ করেছিলাম তা হলো npk দশ ছাব্বিশ ছাব্বিশ। এই দশ ছাব্বিশ ছাব্বিশের মধ্যে নাইট্রোজেন আছে দশ ভাগ, ছাব্বিশ ভাগ আছে ফসফরাস এবং ছাব্বিশ ভাগ আছে পটাশিয়াম। এই খাবার প্রয়োগ করার ফলে গাছের গ্রোথ বৃদ্ধির সাথে সাথে প্রচুর পরিমাণের ফুল আসবে, আপনারা তা কিন্তু দেখতেই পাচ্ছেন। গাছের গোড়া থেকে দূরে ছড়িয়ে খুচিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। পনেরো থেকে কুড়ি দিন অন্তর একবার করে দিলেই যথেষ্ট। ছ থেকে আট ইঞ্চির টব হলে এক চা চামচের থেকে সামান্য একটু কম দেবেন। এছাড়াও প্রত্যেক সপ্তাহে আপনারা অন্যান্য গাছে যে তরল খাবারগুলো দিয়ে যাচ্ছেন এই গাছেও সেই খাবারগুলো দিয়ে যাবেন।
এই গাছে আপনারা জল কেমন দেবেন? এই গাছ প্যাচপ্যাচে মাটি একেবারেই পছন্দ করে না, তাই যখনই টবের মাটিতে আপনারা জল দেবেন, টবের মাটির উপর দিকটা সামান্য শুকনো শুকনো মনে হবে তখনই জল দেবেন। মাটি শুকনো খটখটে যেন না হয় সেদিকেও আপনাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে। তাই জল দিতে হবে বুঝে বুঝে পরিমাণ মতো। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার এই টবের মাটি কিন্তু ভিজে আছে, হাতের মধ্যে দেখুন সেই ভিজে মাটি লেগে থাকছে। তো এই অবস্থায় আপনারা কিন্তু কখনোই জল দেবেন না। টবের মাটি মাঝে মধ্যেই খুঁচিয়ে হালকা করতে হবে, যাতে মাটির ভেতরে সুন্দরভাবে হাওয়া বাতাস চলাচল করতে পারে। এতে গাছের চেহারা খুব ভালো হবে। বন্ধুরা, ডায়ান্থাস গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল নিতে গেলে যে কাজটি আপনাদের করতে হবে তা হলো, ফুল ফুটে গাছে ফুল শুকিয়ে গেলে সেই শুকনো ফুল কিন্তু গাছের মধ্যেই রেখে দেবেন না, সেই শুকনো ফুল কেটে ফেলে দিতে হবে। শুকনো ফুল গাছের মধ্যে রেখে দিলে বীজ তৈরিতে মন দেবে এবং ফুল দেওয়া কমিয়ে দেবে, ফুলের সাইজও ছোট হবে। তাই নিয়ম করে এই কাজটি আপনাদের করতেই হবে। যদি এই কাজটি করতে পারেন তাহলে দেখবেন পুরো শীতকাল জুড়ে গাছ ভর্তি ফুল পাবেন। অন্যান্য গাছে চারা অবস্থায় আমরা যেমন পিঞ্চিং করি, এই গাছের পিঞ্চিংয়ের কোনো ব্যাপার নেই, এমনিতেই এই গাছ কিন্তু ফুল দেয়। যখনই দেখবেন গাছে ফুল শুকিয়ে গেছে সেই ফুলগুলোই শুধু তুলে ফেলে দেবেন। এই গাছের বীজ থেকেও খুব সহজে আপনারা চারা তৈরি করতে পারবেন, আবার কাটিং থেকেও খুব সহজে চারা তৈরি হয়ে যায়। এখানে দেখুন আমি কয়েকটা কাটিং লাগিয়েছি। তো দেখুন এই দুটো কাটিং বেশ বড় হয়েছে এবং এই কাটিংগুলো একটু ছোট আছে। তো কিছুদিনের মধ্যে এই গাছ থেকেও আমরা কিন্তু সুন্দরভাবে ফুল পেতে পারবো। অন্যান্য গাছে যেমন আমরা কীটনাশক, ছত্রাকনাশক স্প্রে করি, এই গাছেও সেই রকম কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এতে গাছ অনেক বেশি ভালো থাকবে। তো এইভাবে আপনারা সামান্য একটু পরিচর্যা করুন, দেখবেন পুরো শীতকাল জুড়ে গাছ ভর্তি ফুল তো পাবেনই, এছাড়াও সারা বছর এই গাছ থেকে কম বেশি ফুল পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।